শিবু সবসময় তোর পেছনে দৌড়ায়?
না, আমি ওর পেছনে দৌড়ই।
কিন্তু আমার পেছনে সবসময় দৌড়ায়। আচ্ছা, শিবু কোনোদিন তোর চোখের দিকে তাকিয়ে মনের কথা বলেছে? যা আর কেউ শোনেনি, শুধু তুই শুনেছিস।
অত সময় কোথায় ওর, এসেই তো খালি যাই যাই করে।
আমাকে বলে, সব সময় বলে, এমন এমন কথা বলে যা আমি তোকে বলতেও পারবো না। এই শিবু তোকে কোনোদিনও কিস করেছে?
কিস?
আস্তে, কাকু কাকিমা আছে না বাড়িতে?
কিস? না,
আমাকে অনেকবার কিস করেছে। এর থেকেই প্রমাণ হয় শিবু তোকে না আমাকে ভালোবাসে।
অসম্ভব।
কেন?
যতক্ষণ না আমি নিজের চোখে দেখছি ততক্ষণ আমি কিছুতেই বিশ্বাস করব না যে শিবু আমাকে নয় তোকে ভালোবাসে।
শোন, এবার আমরা এক এক করে ওর সামনে দিয়ে যাব। এর থেকেই বোঝা যাবে ও কাকে সত্যিকারের ভালোবাসে।
কি করে?
কেন? যখন তুই ওর সামনে দিয়ে যাবি, যদি সত্যি তোকে ভালোবাসে তাহলে ঠিক ঝাড়ি মারবে। নে যা।
কিরম ভাবে যাব?
ঢং। যখন ওর সঙ্গে ঘুরতিস ফিরতিস তখন আমাকে জিজ্ঞাসা করে করতিস যে কিভাবে যাবি? যেমন খুশি হাঁট। দেখলি কত অ্যাঙ্গেল থেকে দেখলো আমায়?
কখন দেখলো?
সে কি রে, কাক চড়ুই সবাই দেখলো আর তুই দেখতে পেলি না? দুবার দেখেছে আমায়।
তুই ঢপ দিচ্ছিস। শিবু আমায় দুবার দেখেছে, তোকে নয়।
বুঝতে পেরেছি, শিবু আমার দিকে তাকিয়েছে বলে তোর চলছে।
বাজে বকিস না তো, চল আবার যাব।
এতক্ষণে পুরো ক্লিয়ার হলো শিবু কেন তোকে ঝান্ডুবাম বলে।
কি
আসছি রে।
ঝন্ডুবাম?
দাদু ঠাম, আমি আসছি একটু।
এই কোথায় যাচ্ছিস?
বাবা, আমি জেঠিমার বাড়ি যাচ্ছিলাম একটু।
সবসময় এদিক ওদিক ঘোরা কিসে দেয়? যা ভেতরে যা।
ও ও তুমি এসে গেছো? চা খাবে তো? এই ললিতা, যা না চাটা।
না, আমি চা খাবো না, আমি চা খেয়ে এসেছি হাটখোলা থেকে। শোনো, ওর এই এদিক ওদিক ঘোরাটা না এবার একটু বন্ধ করো। আমি ওর জন্য ভালো সম্বন্ধ ঠিক করে এলাম, ওই দক্ষিণ পাড়া ভবেন্দার ছেলে হাবুল।
হ্যাঁ, শেষকালে ভবেনের ছেলে হাবুল।
কেন, খারাপটা কি?
ভবেনের বেটা, ভবেনের বউটা তো গরম আঁচের মতো সবসময় গনগন করছে রে। ও তো একদিনে মেয়েটাকে ভাজা ভাজা করে ফেলবে।
যাদের একটু টাকা পয়সা থাকে না, তারা অমনি একটু গনগন গনগন করে। এর চেয়ে ভালো সম্বন্ধ ওর জন্য পাবো আমি?
সব জেনে শুনে এমন ঘরে মেয়ের বিয়ে দেবে?
যা বললাম তাই করবে, সব সময় খেয়াল রাখবে মেয়েটাকে যেন পোকায় না কাটে। আমি সব কিছু কথাবার্তা বলে ঠিক করে এসেছি, সামনের সপ্তাহে বিয়ের ডেট ফাইনাল করব, ঠিক আছে? এ ব্যাপারে কারুর কোনো মতামত আমি শুনতে চাইছি না, বোঝা গেল?
বাবা।
মন বোবা মন বোকা মন, জানে না শোনে না সে বারণ।